মাত্র ৪ বছরের এক শিশুর ঝাড়ফুঁক দেওয়া পানি ও তেল ব্যবহার করে সুস্থ হয়ে যাচ্ছেন রোগী। আবার প্রেম ভালোবাসায় ব্যর্থদের জন্য রয়েছে ভিন্ন চিকিৎসা। এমন বিশ্বাসে প্রতিদিন বাড়িতে ভিড় করছেন হাজারো মানুষ। এখন লোকজনকে সামলাতে রীতিমতো হিমশিম অবস্থা শিশুটির পরিবারের।
প্যারালাইসিস, জ্বর, ক্যান্সার, আলসার সব রোগী ভালো হয়।
আমগরে পাড়াতি দুইজন মানুষ ভালো হয়েছে, আঙ্গের বর্তমানে দেখা সত্যি মান।
পরিবারের সদস্যদের দাবি, তার ঝাড়ফুঁক দেওয়া তেল ব্যবহার ও পানি পান করে ক্যান্সার সহ সব ধরনের জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি পেয়েছেন অনেক মানুষ।
ডাক্তার করবে দেখাইছি, কিছু হয় নাই। এখন আমরা এই বাবুর আসলাম যে তেল পালি পরে আনি দেখি আল্লাহ ভাগ্য কি থইছে বাবুর চলে।
পরে একদিন নিয়ে আসে, আনকা মোটামুটি সুস্থ অনেক, আগের চাইতে চলি ফিরে অনেক I duty বেড়া খুবই আরামে আছে আর কি।
স্থানীয় কাপড় ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল ওয়াহাবের ৪ বছরের শিশুপুত্র লাবিব প্রথমে পরিবারের সদস্যদের রোগ মুক্তি, পরে আত্মীয় স্বজনের। এই খবর ছড়িয়ে পড়তেই জেলাসহ বাইরের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন ভিড় করছেন হাজার হাজার মানুষ। আবার কিছু যুবক যুবতী আসছেন তাদের মনের মানুষকে কাছে পাবার প্রত্যাশায়, তাদেরও ঝাড়ফুঁক দিচ্ছে শিশুটি।
আমাদের পাশের বাড়ি একজনে ই নিছে, ওষুধ নিছে, তেল পড়া, পানি পড়া, কলা পড়া নিচে, আল্লাহ মাফ করছে।
এই কবিরাজ কোনো টাকা পয়সা ওর কোনো চাওয়া পাওয়া নাই।
সরেজমিনে দেখা যায় শিশুটি নিজের মনে বাবার সঙ্গে পানি নিয়ে খেলছে। দুজন মানুষ বালতিতে করে পানি এনে বোতলে ভরছেন। শিশুটির বাবা তাকে খেলাধুলা বন্ধ করে পানিতে ফু দিতে বলছেন, অমনি ছেলেটি মাথা এগিয়ে পানিতে ফু দিচ্ছে। অন্যদিকে শত শত মানুষ লাইনে দাঁড়িয়ে এক এক করে পানি ও তেলের বোতল এগিয়ে শিশুটির মুখের কাছে ধরছেন। কখনো শিশুটি তার বাবার কোলে বসে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকা মানুষের বোতল ভর্তি পানি তেলের শিশিতে ফু দিচ্ছে। এতেই তৃপ্তি নিয়ে সবাই রোগমুক্তির আশায় বাড়ি ফিরছেন। প্রতিদিন সকাল 10টা এবং বিকাল 5টায় দুই ধাপে চলে এই ঝাড়ফুঁক। সেখানে আসা রোগীর মধ্যে নারী সবচেয়ে বেশি।
শরীরের বেদনা নেগে আইছি, তেল পরা নেগে আর পানি পড়া দিলে ভালো।
কথা হয় সেখানে আসা কয়েকজন ব্যক্তির সঙ্গে, তারা বলেছেন অনেক রোগী ডাক্তারের চিকিৎসায় ব্যর্থ হয়ে এখানে এসে সুস্থ হয়েছেন। এমন খবর শুনে আমরাও এসেছি, আশা করি আমরাও সুস্থ হব।
পানি পড়া দে, তেল পড়া দে, যে রোগের কথা কব রোগ ভালো হবো।
মানুষ বিশ্বাস করে নিয়ে তেল পড়া পানি পড়া দেয়, কার্যকরী হয়, অনেক লোকও ভালো হয়েছে।
শিশুটির বাবা আব্দুল ওয়াহাব বলেন, আমার ছেলে শত শত মানুষের রোগ ভালো করেছে বলে রোগীরা আমাদের জানিয়েছেন। তার এই ক্ষমতা আল্লাহ প্রদত্ত। প্রথমে সে তার মাকে চিকিৎসা করে ভালো করেছে, পরে সুস্থ করেছে আঘাতপ্রাপ্ত স্থানীয় কয়েকজন ফুটবল খেলোয়াড়কে। এরপর থেকে জানাজানি শুরু হলে মানুষের ভিড় জমে। আল্লাহর নাম নিয়ে আমার ছেলে ফু দিয়ে দিলে অনেকেই সুস্থ হয়ে যান বিধায় হাজার হাজার লোক আসে। এর জন্য আমার ছেলে আজ পর্যন্ত একটি টাকাও কারো কাছ থেকে নেয়নি।
তার একটা বাক্য আল্লাহ আকবর বইলে এই তেলটা হ্যাঁ শরীরে মালিশ করবেন, আর পানি এই পানিটা আল্লাহ আকবর বলে খাবেন, এটা বলছে। বলে দেখা যায় অনেক বাড়িতে 4-5 জন মানুষ এরকম হয়েছে। দেখার পর আবার অন্যবার পাশের লোক বল দোকানে গেছে, যাওয়ার পরে বলতেছে তুমি বললে কবিরাজ আমার একটু দাঁড়া দাও। ইন থেকে আল্লাহ তাআলা কীভাবে এইরকমভাবে আল্লাহ আমি বুঝতে পারছি আল্লাহ তাআলা এটা কি রহমত।
অদ্ভুত এমন ঘটনার দেখা মিলেছে শেরপুরের শ্রীবর্দী উপজেলার ভাটিলঙ্গরপাড়া এলাকায়। তবে স্থানীয় সচেতন মানুষ বলছেন, এটা কুসংস্কার ও ভ্রান্ত বিশ্বাস ছাড়া কিছুই নয়।
এটা আল্লাহ তাআলা ভালো জানে। ইসলাম এরকম ধরনের আসলে সমর্থন করে না।
সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ শাহিন বলেন, এটা সম্পূর্ণ কুসংস্কার। চিকিৎসা বিজ্ঞানে এই পদ্ধতিতে রোগমুক্তির কোনো ভিত্তি নেই। এ ব্যাপারে খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
এই বিষয়ে মেডিকেল সায়েন্সে আসলে এই ঝাড়ফুঁকের কোনো ভিত্তি নেই। আমরা এই বিষয়ে শ্রীবরদী উপজেলা ইউএনও মহোদয়ের সাথে কথা বলবো, কথা বলে প্রয়োজনীয় যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা করব।
শ্রীবর্দী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ জাবির আহমেদ বলেন, ঘটনাটি কুসংস্কার বলেই মনে হচ্ছে, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। অভিযোগ পেলে উপজেলা প্রশাসন যথাযথ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।